আর এই মুহূর্তে আরো একটা বড় আপডেট, কালই ছুটতে পারে হাওড়া ময়দান সেক্টর 5 মেট্রো। আরো একবার জানাই, কালই ছুটতে পারে হাওড়া ময়দান সেক্টর 5 মেট্রো। কাল মোদীর উদ্বোধনের পরই শুরু হয়ে যেতে পারে মেট্রো চলাচল। বড় আপডেট এই মুহূর্তে, কাল 3টি রুটে মেট্রো চলাচল করবে। কাল 3টি রুটের মেট্রো উদ্বোধন করবেন মোদী। অরেঞ্জ লাইন মেট্রো চলতে পারে সোমবার থেকে। আরো একবার জানাই, অরেঞ্জ লাইনে মেট্রো চলতে পারে সোমবার থেকে। তবে কালই হাওড়া ময়দান টু সেক্টর 5, হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত মেট্রো কি কালই শুরু করবে ছুটতে, এই সম্ভাবনা জোরালো হচ্ছে। কাল মোদীর উদ্বোধনের পরেই মেট্রো চলাচল শুরু হয়ে যেতে পারে। এই মুহূর্তে বড় আপডেট, অনেকটা সুবিধা হয়ে যাবে ওই বিভিন্ন অঞ্চলের মানুষ যারা প্রত্যেক দিন যাতায়াত করেন, যারা অফিস যান, অনেকটা অনেকটা সুবিধা করে দেবে এই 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 সড়ক পথ। সুখেন্দু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সুখেন্দু, এই মুহূর্তে বড় আপডেট পাচ্ছি আমরা যে প্রধানমন্ত্রী মোদীর উদ্বোধনের পর হাওড়া ময়দান থেকে সেক্টর 5 মেট্রো কালই চলাচল শুরু হয়ে যেতে পারে, এই সম্ভাবনা কতটা দৃঢ় সুখেন্দু?
দেখো, এই সম্ভাবনা বলা যেতে পারে যে প্রায় 90%-এরও বেশি এই সম্ভাবনা রয়েছে যে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করার পর, অর্থাৎ এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত এই অংশ জুড়ে যাবার পর আগামীকাল সন্ধ্যে 6টা থেকেই হাওড়া ময়দান থেকে একেবারে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত টোটাল এই যে 16 কিলোমিটার রাস্তা রয়েছে, এই 16 কিলোমিটার মেট্রো পথে যাত্রী সাধারণ নিয়ে যাতায়াত করতে পারবে এবং যার ফলে বলা যেতে পারে যে শহর এবং শহরতলির মানুষের জন্য একটা বিরাট সময় বেঁচে যাবে। কারণ হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত এই যে দূরত্ব 16 কিলোমিটার, সেই দূরত্ব যেতে, সেই দূরত্ব পথ অতিক্রম করতে মেট্রোতে সময় লাগবে মাত্র 32 মিনিট। এবং হাওড়া স্টেশন থেকে যদি কেউ সল্টলেক সেক্টর 5 আসতে চায় তাহলে তার জন্য সময় লাগবে মাত্র 30 মিনিট, অর্থাৎ আধ ঘন্টা। যে সময় যানজট এমনকি ট্রাফিক সিগন্যালে আটকে থেকে মানুষকে যেভাবে যাতায়াত ঝক্কি পোয়াতে হয়, সেই ঝক্কি আর পোয়াতে হবে না। একেবারে হাওড়া স্টেশন থেকে ট্রেন থেকে নেমে সোজা মেট্রো স্টেশনে গিয়ে সেখান থেকে তারা সরাসরি পৌঁছে যাবেন IT hub Salt Lake sector 5-এ। পাশাপাশি তারা পৌঁছে যাবেন ধর্মতলা এবং একই সঙ্গে পৌঁছে যেতে পারবেন শিয়ালদাতেও। এবং হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন পূর্ব ভারতের দুটি বড় রেল স্টেশনের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে পাতাল পথে এবং সেই দূরত্ব যেতেও সময় লাগবে মাত্র ঘড়ি ধরে 11 থেকে 12 মিনিট, এমনটাই মেট্রো সূত্রে জানা যাচ্ছে। ফলে হাওড়া স্টেশন থেকে যে কোনো কেউ নেমে বা শিয়ালদা স্টেশন থেকে কেউ নেমে যদি হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন যেতে চান তাহলে মেট্রো বা বাসে করে আধ এক ঘন্টার যাত্রা অতিক্রম না করে মাত্র 11 মিনিটে তারা পৌঁছে যেতে পারবেন নিজেদের গন্তব্যে। পাশাপাশি যারা শিয়ালদাতে নামছেন ট্রেনে করে, তারা ট্রেন থেকে নেমে ধর্মতলা যেতে বাসে করে বা অন্যান্য পথে যেতে যেখানে আধ ঘন্টার মতো সময় লেগে যায়, সেই আধ ঘন্টার সময় মাত্র 3 মিনিটে পৌঁছে যাবে। অর্থাৎ এসপ্লানেড থেকে শিয়ালদা বা শিয়ালদা থেকে এসপ্লানেড, এই যে 2.45 কিলোমিটার রাস্তা আগামীকাল জোড়া লেগে যাচ্ছে, সেই রাস্তা যেতে মাত্র এই পথ যেতে মাত্র 3 মিনিট সময় লাগবে। অর্থাৎ মানুষের যে মেট্রো পথ অর্থাৎ পাতাল পথে গতি আরও বাড়ছে, অর্থাৎ গতির দুনিয়া বলা যেতে পারে যে সময় মানুষের অনেকটা সময় বাঁচবে। এবং যেটা মেট্রো সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করা।
আগামীকাল থেকেই মেট্রো চলাচল শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা দৃঢ়। এবং সুখেন্দু আমাদের প্রতিনিধি প্রায় তিনি বলছেন যে 90%-এরও বেশি সম্ভাবনা রয়েছে যে আগামীকাল থেকেই হাওড়া ময়দান থেকে সেক্টর 5 অব্দি মেট্রো চলাচল শুরু হয়ে যেতে পারে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।